নমস্কার। যারা যারা আজকে এসেছেন প্রত্যেকেই কিছু না কিছু মানসিকভাবে তারা দুঃখ পেয়েছেন বা ট্রমার মধ্য দিয়ে গেছেন, যার পর আপনার মনে হয়েছে যে দেখা যাক একবার মৃণাল চক্রবর্তী স্যারের সাথে কথা বলে আমি কতটা ভালো হতে পারি। কিন্তু আপনি তো হঠাৎ করে আজকে মানসিকভাবে দুঃখ পাননি। আপনার এই প্রসেসটা কয়েকটা বছর, কারো ক্ষেত্রে 5 বছর, কারো ক্ষেত্রে 6 বছর, বা কারো ক্ষেত্রে হয়তো 2 মাস বা কারো ক্ষেত্রে 3 মাস। বাট এই যে 5-6 বছর ধরে আপনি মানসিক কষ্টটা পেয়েছেন, এই মানসিক কষ্টের জন্য আপনার কিন্তু পশ্চারটাও একটা আকার ধারণ করেছে। আর সেই আকারটা যে আপনি কিভাবে অ্যাডাপ্ট করেছেন আপনি সেটা বুঝতে পারেননি, কারণ সেই সময় আপনার মানসিক অবস্থা এতটাই খারাপ ছিল, আপনার শরীরের মধ্য দিয়ে কি ঘটে যাচ্ছে সেই ঘটনাটা আপনি বুঝতে পারছেন না। তারপর আপনি মৃণাল চক্রবর্তী স্যারের সাথে কথা বললেন, শুনলেন এবং উনি যেটা বলছেন সেটা ফলো করার চেষ্টাও করছেন, কিন্তু দেখছেন আমি কোনো রেজাল্ট পাচ্ছি না। কেন পাচ্ছেন না? কারণ এই যে 6 বছর বা 2 বছর ধরে আপনি যে মানসিক ট্রমার মধ্যে দিয়ে গেছেন, বডি ওই মানসিক ট্রমাকে অ্যাডপ্ট করার জন্য যে একটা পশ্চার তৈরি করেছে, সেই পশ্চারের উপরও কোনো কাজ করছেন না।
রাইট, আমি একটু মাঝখানে ঢুকবো। কতজনের এরকম মন খারাপ থাকলে শোল্ডারটা ড্রপ হয়ে যায়, আমরা নিচের দিকে তাকাই, আপনার পার্মানেন্ট কোনো লস হয়েছে, ফ্যামিলিতে কেউ চলে গেছে, আপনি মন খারাপ হয়ে ঝুঁকে পড়েন কতজন? সবাই কিন্তু আমরা ঝুঁকে পড়ি, এবং ওই ঝোঁকাটা লাইফে কতটা ডেঞ্জারাস হতে পারে সেটা নিয়ে শ্যামা বলবে।
আমি এইটুকুই বলতে চাই যে আপনি মৃণাল চক্রবর্তী স্যারের যে কোনো রেমেডি ফলো করার আগে আপনি যদি কিছু এক্সারসাইজগুলো ফলো করেন, দেখবেন আপনি মৃণাল চক্রবর্তী স্যারের যদি 50% নিতে পারেন, সেটা আপনার 80% এবং দিনের দিন দিন সেটা 100% আমার মনের মধ্যে যাচ্ছে এবং মন থেকে সেটা শরীরে ছড়িয়ে যাচ্ছে। ধন্যবাদ।
একটু অনেস্টলি মন দিয়ে দেখুন, এগুলো খুব ভাইটাল জিনিস। দেখুন, সারাদিনে আপনি কতবার এরকম বসছেন, সারাদিনে কতবার এরকমভাবে বসছেন, এটা আপনার কানেকশানকে কতটা ফেল করে দিচ্ছে আপনি জানেন না। ট্রাস্ট মি, ধরুন আপনি এভাবে বসলেন, জাস্ট এইভাবে বসলেন, মানে আমি দেখাচ্ছি, জাস্ট এইভাবে বসলেন। আমি রোজ স্কোয়াট করি বলে হয়তো এভাবে বসতে পারি, আমি ইন্ডিয়ান কমান্ডোজদের সাথেও ক্লাস করি, রাইট? আমি কিন্তু পুরো বডির ওয়েটটা কোথার উপর রেখেছি? গোড়ালির ওপর, যার জন্য আমি ফিল করতে পারছি। মানে আমার এরকমভাবে আমি আরও 5 মিনিটও বসে থাকতে পারবো, কিন্তু ইন জেনারেল আমরা পারি না। তো সেইগুলো নিয়ে ও কথা বলবে, ও স্পেসিফিক্যালি আপনাদের গাইড করবে যার যেখানে চ্যালেঞ্জেস আছে ঠিক করার।
সবাইকে অসংখ্য ধন্যবাদ যে আপনারা এত পেশেন্সের সাথে এতটা সময় ধরে বসে আছেন।
Between creating a vertical blood disc.
এই যে আমরা 2 ঘন্টার উপর বসে আছি, এতেই আমাদের যে স্পাইনের সব থেকে যে এই lower part of the spine, যেটাকে আপনি lumber, এই লাম্বার স্পাইনে আমাদের বডি ওয়েটের 5 গুণ ওয়েট এই লাম্বার স্পাইনের উপর আছে।
Vertical disc, thick outer layer with a crisscrossing fiber. The annulus pulls the vertebral body together, elastic of the gel filled
তো একবার নিজের লাম্বার স্পাইনকে সোজা করার জন্য একবার উঠে দাঁড়ান, কারণ
allowing
আপনারা
আমরা 2 ঘন্টার উপর বসে আছি এবং আমাদের কিছু মাসেলও শর্টেনিং পজিশনে আছে, নি ভাঁজ হয়ে আছে, heap ভাঁজ হয়ে আছে।
mechanical function facet joint lies in
এই যে দাঁড়ালাম, এতে আমাদের স্পাইনটা সোজা হলো। এরপর আরেকটা করব, এটা তো লোয়ার লাম্বার স্পাইনের জন্য। এরপর আমরা দুটো হাত উপরের দিকে তুলব সোজা করে,
directly behind vertebral bodies create a vertical Called the spinal canal.
দুটো হাত তুললাম, এরপর দেখুন আপনারা মেজার করুন কার হাত কানের পিছনে অবধি যাচ্ছে আর কার হাত কানের আগেই আর যাচ্ছে না।
Major.
Please
আমি যদি দেখাই আমার হাত এটা আর এটা, কার হাত এই কানের পিছন অবধি যাচ্ছে আর কার হাত যাচ্ছে না। আবার অনেকে দেখবেন দুটো হাত তুলেছে, কারো হাত কানের পিছনে একটা হাত চলে গেছে আর একটা হাত যাচ্ছে না। তো আপনি কি মনে করেন যে হাতটা পেছনে যাচ্ছে না?
হাত নামাবে, হাত নামাবে, হাত নামিয়ে দিন।
হ্যাঁ, হাত নামিয়ে দিন। এই যে হাতটা পেছনে যাচ্ছে না, এর জন্য কি স্পাইন রেসপন্সিবল? 100%। এই লাস্ট কয়েক ডিগ্রি অফ স্পাইনে হাতের পিছনে যাওয়াটা পুরোপুরি আমাদের স্পাইনের সাথে রেসপন্সিবল। এটা কিভাবে খারাপ হয় আমাদের? আমরা যখন ফোনটা ঘাঁটছি 3 ঘন্টা 4 ঘন্টা, যারা আইফোন ইউজ করেন তাদের প্রত্যেক সপ্তাহে কত ঘন্টা ফোনটা ইউজ করেছেন একটা ডাটা আসে যে আপনি লাস্ট সপ্তাহে গড়ে 5 ঘন্টা করে ফোনটা ইউজ করেছেন, কিন্তু আপনি বুঝতেই পারলেন না আপনার ফোনটা কখন আপনি 5 ঘন্টা সময় নষ্ট করে দিলেন।
মানে শ্যামা যেটা বলছে, আমি যদি শ্যামাকে একটু কানেক্ট করার চেষ্টা করি, মানে আমরা এখানে কতজন আছি ফোন এইভাবে ধরে ইউজ করি আর কতজন আছি ফোন এইভাবে ইউজ করি। খুব খুব ইন্টারেস্টিং টপিক দিদি।
এখানে দেখতে পাবেন এই যে মাথার সাথে এই যে শিরদাঁড়ার ছবিটা দেখতে পেয়েছেন, প্রথমে যেটা আছে তার উপরে লেখা আছে নর্মাল পশ্চার এবং তার নিচে লেখা আছে 12 পাউন্ড।
এখানে
12 পাউন্ড মানে আমরা কেজিতে হিসেব করলে 5 কিলো। না, আমার মাথার ওয়েট আমার বডিতে 5 কিলো যাওয়া দরকার। যে সার্ভাইকেল স্পাইন আছে, এই সার্ভাইকেল স্পাইন যদি সিমিলার মানে ইকুয়াল ওয়েট বেরিং হয়, মানে ধরুন আপনি গাড়ি চালাচ্ছেন, আপনার একটা গাড়ির চাকায় এই 80% লোড পড়ছে আর একটা গাড়ির চাকায় 20% লোড পড়ছে, গাড়ির টায়ার তো বাস্ট হবেই। সিমিলারলি আপনি যদি সোজা হয়ে দাঁড়ান তাহলে আমাদের মাথার যে ওয়েট, সেই ওয়েটটা এই নিচের স্পাইনে 5 কিলো আসে। কিন্তু আপনি যদি 2 ইঞ্চ ফরওয়ার্ড করেন, মানে সামনে এই যে বসছেন, ফোনটা ঘাঁটছেন, সোফার উপর শুয়ে তিনটে মাথায় বালিশ দিয়ে ফোনে ভিডিওটা দেখছেন ঘন্টার পর ঘন্টা, সেটা কত হচ্ছে 12 পয়েন্ট থেকে 32 পাউন্ড। মানে বুঝতে পারছেন 3 গুণ ওয়েট বাড়লো। এই 3 গুণ ওয়েটটা যখন একটা এই সার্ভাইকেলের ছোট ছোট স্পাইনগুলোর উপর আসে, এই এর মাঝখানে যে ডিস্কগুলো আছে এই ডিস্কের উপর প্রেশারটা বেড়ে যায়, তখনই হয় আমাদের সার্ভাইকাল স্পন্ডালাইটিস। এই সার্ভাইকাল স্পন্ডালাইটিস কোনো রোগ নয়, এই সার্ভাইকাল স্পন্ডালাইটিস আমাদের এই ভুল পশ্চার এবং ভুলভাবে কয়েক ঘন্টা ধরে কাটিয়ে দেওয়ার জন্যই এই সার্ভাইকাল স্পন্ডালাইটিস হয়। চুল পাকা যেমন কোনো রোগ নয়, সার্ভাইকাল স্পন্ডালাইটিসকেও আমি কখনো রোগ বলি না। এটা আপনি বানান, আপনি বানান, আপনি এই ঘন্টার পর ঘন্টা ধরে এইভাবে ফোনটা ঘাঁটছেন 3 ঘন্টা ধরে, আর ভাবছেন মৃণাল চক্রবর্তীর ভিডিওটা আমি 30 মিনিট দেখলাম, আমার মাথায় তো কিছুই গেল না। এরপর সবাই অনেক ভিডিও দেখেছেন, স্যার আমাকে অনেকবার বলেছে যে বেশি টেকনোলজি দেখাস না, মানুষ বুঝবে না। আমরা যখন কোনো কিছু কিনতে যাই বা একটা মোবাইল ফোন কিনতে গেলাম, আমরা 4টা ব্র্যান্ডের নাম জানি, স্যামসাং, অ্যাপেল কিনবো, এমআই কিনবো, ওয়ানপ্লাস কিনবো। ভগবান আমাদেরকে এত সুন্দর একটা মেরুদণ্ড দিয়েছে, সেই মেরুদণ্ডটা কি সুন্দর দেখতে হয় সেটা একটু আমরা অ্যানিমেশন ভিডিওর দ্বারা দেখবো। চলো একটু সবাই দেখি, লাইটটা একটু বন্ধ করবেন। স্পাইনের কি কাজ সেটা অ্যানিমেশনের মাধ্যমে দেখছি, যে স্পাইন কিভাবে আমরা যে মুভ করছি তার সাথে স্পাইনের মুভমেন্ট কিভাবে হচ্ছে। দেখুন 33 ইন্ডিভিজুয়াল বোন, 33টা বোন থাকে একটা স্পাইনের মধ্যে।
এই 33 individual stop.
Divided into 7
দেখুন সার্ভাইকেলে 7টা বোন আছে, যেটা সার্ভাইকেল ভার্টিব্রা বলি, 7টা, মনে রাখবেন, জিজ্ঞেস করবো আমি সার্ভাইকেলে কটা ভার্টিব্রা। সার্ভাইকেলে মানে আমরা নেক, ঘাড়ে 7টা ভার্টিব্রা। এই ঘাড়ের কাজ কি?
individual
সামনের দিকে ঝোঁকা আর রোটেট করা। তারপর দেখুন থোরাসিকে 12টা ভার্টিব্রা আছে।
12 12 vertebrae
thoracic মানে যেই স্পাইনের সাথে আমাদের রিবকে অ্যাটাচ থাকে, এই থোরাসিকে 12টা ভার্টিব্রা, সার্ভাইকেলে 7টা, থোরাসিকে 12টা। এরপর যাব, দেখুন লাম্বারে কটা ভার্টিব্রা আছে?
5 5 vertebrae
5টা। এরপর স্যাক্রাম আছে, পরের ভিডিও।
upper sacral cavity when you move.
sacrum আমরা যখন বলি সব থেকে টেল বোন, মানে মানুষের আগে লেজ ছিল, লেজটা বিলুপ্ত হয়ে এই স্যাক্রামটা তৈরি হয়েছে শক্ত হয়ে।
Vertebrae of the sacrum, 4 and coccyx are they make up the backbone of your pelvis.
এই coccyx বলছেন, এই কক্সিস হচ্ছে মানুষের যে আগে লেজ ছিল সেই লেজটা শেষ হয়ে গিয়ে coccyx, আমাদের স্পাইন এখানে শেষ হলো।
Between the
এই যে স্ট্রাকচারটা দেখলেন, সুন্দর না স্ট্রাকচারটা?
vertebrae
আপনি কয়েক লাখ টাকার একটা বেড কিনছেন তাতে শোবার জন্য, আপনি স্থাপত্য ভাস্কর্য দেখতে যাচ্ছেন, বিদেশে ঘুরতে যাচ্ছেন, কিন্তু আপনার বডিতে এত সুন্দর একটা স্থাপত্য ভাস্কর্য ভগবান দিয়েছে, আপনি জানতেন এগুলো আগে যে আমার শরীরে এত সুন্দর একটা স্থাপত্য ভাস্কর্য আছে? এই যে স্থাপত্য ভাস্কর্যটা কিভাবে আমাদের মেন্টাল ওয়েলবিং এর উপর কাজ করে সেটা আমি দেখাবো। নাও দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ভার্টিব্রার মাঝখানে একটা ডিস্ক মতন আছে।
Intervertebral discs
এই ডিস্কটা হচ্ছে সাসপেনশনের মতন কাজ করে। আমরা যে জাম্প করি, সিঁড়ি থেকে নামি, এই ডিস্কটা হচ্ছে সাসপেনশন। এই ডিস্ক না থাকলেই কিন্তু আমরা এই জাম্প করতে পারবো না, বোন টু বোন কন্ট্যাক্ট হতে পারবে না, ভেঙে যাবে পা, শীত দ্বারা ভেঙে যাবে। দেখুন জেলির মতন স্ট্রাকচার, এই জেলির মতন স্ট্রাকচারই যখন বাইরের দিকে বেরিয়ে যায় তখনই আমাদের ওই Surgery করতে হয় বা মেনিসেক্টমি করতে হয় বা ডিসেক্টমি করতে হয়, এই সার্জারির প্রয়োজন হয়।
barrier. This absorbing spring. The annulus holds the vertebral bodies together against
খুব জেলির মতন স্ট্রাকচার, একবার বেরিয়ে গেলে ও কিন্তু আর ভেতরে যাবে না। দেখুন শক অ্যাবজর্বার মতন কাজ করছে, কিভাবে মুভ করছে জেলিটা, আপনার মুভমেন্টের সাথে জেলিটা কিভাবে ঘুরছে, এবং আপনার যে রোটেশন মুভমেন্ট, আপনার যে মুভমেন্ট, এই মুভমেন্টটাকে কন্ট্রোল করছে এই জেলি।
the annulus acts like a ball, allowing the vertebral body over the each disc conscious.
এটা Facet joint, আমরা যখন extension করি এই facet joint help করে।
The body then function a facet joint is to guide surface each move.
এরপর আমরা দেখতে পাবো এই প্রত্যেকটা, এই দেখুন চলে এসেছে, স্টপ stop, দেখতে পাচ্ছেন একটা ক্যানাল স্পাইন, এটা হচ্ছে স্পাইন ভার্টিব্রা, এটা বোন, এটা কিন্তু স্পাইনাল কর্ড নাই।
The ring-like vertebral bodies create a
এই যে ক্যানাল, এই যে ন্যারো একটা ক্যানাল, এই ক্যানালের নিচেই থেকে কিন্তু স্পাইনাল কর্ড। এই জেলিটা, এই যে জেলিগুলো দেখছেন, ওই জেলিটা যখন বেরিয়ে গিয়ে স্পাইনাল কর্ডকে গিয়ে কম্প্রেস করে, তখনই আমাদের সায়াটিকা, স্পন্ডাইলোলিস্থেসিস এই ধরনের সিমটমগুলো দেখা দেয়। কোমর ব্যথা শুরু হয়, পা ঝিনঝিনানি শুরু হয়, একদিকে পা ঝিনঝিন করছে, বেশিক্ষণ হাঁটতে পারছি না, এই সিমটমগুলো তৈরি হয়।
পরশুদিন আমার চেম্বারে একজন এসছে, বেশিক্ষণ না, 45 মিনিট বসে উঠে বলছে আমার পাটা ঝিনঝিন করছে। এখানে কতজনের এরকম হয়? অনেকক্ষণ বসার পর মনে হচ্ছে পা ঝিনঝিন, অনেক আছে টয়লেটে গিয়ে বসে উঠতে গিয়ে একটা পায়ের সেন্সেশন চলে যায়।
এই যে বসে গেলেন, এর মধ্যে 50% মানুষ আর কিন্তু মাথায় ঢুকবে না, কিন্তু যারা দাঁড়িয়েছিলেন তারা প্রত্যেকেই, আমি বলবো 100% আমি যা বলেছি প্রত্যেকটা জিনিস তার মাথায় ঢুকেছে।
এটা কেন হয়?
কেন হলো বলুন তো?
রাইট,
আপনারা এই যে স্লাউচ হয়ে বসে যাওয়া, হিপ ভাঁজ হয়ে যাওয়া, কোমরের উপর স্ট্রেস পড়া, তখন কি করে এই যে স্পাইনের মাঝখান দিয়ে এই যে রডটা যদি বলি স্পাইনাল কর্ড, এই স্পাইনাল কর্ডের উপর 5 গুণ প্রেশার চলে এলো। এরপর ব্রেনে মৃণাল স্যার আপনাকে বলছে একটা তরঙ্গ পাঠানোর চেষ্টা করছে, সেই তরঙ্গটা শুধু ব্রেনে তো থাকবে না, ব্রেন থেকে সার্কুলেট করে স্পাইনে যাবে, স্পাইন থেকে আপনাদের বডি যাবে, বডি আবার একটা রেসপন্স দিয়ে আবার ব্রেনে পাঠাবে। তো এটা একটা সাইকেল। এই সাইকেলটা কে কমপ্লিট করছে? Brain and spinal cord. তো ব্রেন অ্যান্ড স্পাইনাল কর্ড দুটোই কিন্তু the part of central nervous system.
আজকে দিনে কনসেন্ট্রেশন একটা বিগ ইস্যু, এবং সেটা কিন্তু এই স্পাইনেরই ব্যাপার, যেটা আমি আর তুমি চেম্বারে তোমার জিমে আলোচনা করছিলাম।
একদম। এরপর কনসেন্ট্রেশন নিয়ে আমরা 5 মিনিটের পর আর ভালো লাগছে না, অন্য কিছু দেখি। ফোনে এখন সবাই পড়া শুরু করেছে। আমি তো কোনোদিনও বিশ্বাস করি না ফোনে পড়াশোনা হয়, ফোনে কোনোদিনও পড়াশোনা হয় না। 5 মিনিট দেখার পর আমাকে একটা টিং করে একটা শব্দ এলো ফেসবুকের মেসেঞ্জারে, হোয়াটসঅ্যাপে গিয়ে চেক করলাম, দেখি মেসেজটা কি পাঠালো, কি বললো। ফোনে ভিডিও দেখাটা আজকে বা ফোনে পড়াটা আজকে সব থেকে ইয়ং জেনারেশন মানুষের কাছে মনে করি কনসেন্ট্রেশন ব্রেক হয়ে যাওয়াটার প্রধান কারণ। বই পড়বো না, আমি পিডিএফ ডাউনলোড করে দেবো, পিডিএফ ডাউনলোড করে আমি ট্যাবে গিয়ে পড়বো। আমি তো বিশ্বাস করি না কে পড়াশোনা কতটুকু পড়াশোনা হয় পিডিএফ ডাউনলোড করে। চেয়ার টেবিল নিয়ে বইয়ে বসলেই যতটা পড়াশোনা হয় আর ফোনে দেখে কতটা পড়াশোনা হয় আমি জানি না। মাথায় 3টা বালিশ নিয়ে আপনি ভাবছেন ফোনে একটা ভিডিও চলছে, একটা অনলাইন ক্লাসেস চলছে, আপনি দেখছেন, আমি ভাবছেন আমার ব্রেনে ওটা স্টোর হবে, কোনোদিনও হবে না।
আর যারা শুয়ে শুয়ে ভাবছে আমি পড়াশোনা করছি, আমি এরকমভাবেই পড়ি,
হ্যাঁ, ওই ব্রেনেই যাবে, ব্রেন থেকে আবার বেরিয়ে যাবে। এতগুলো ফুটো আছে, কান, নাক, মুখ সব দিকে বেরিয়ে যাবে, বডি আর অ্যাবসর্ব করবে না। তাহলে আমরা কিভাবে চেক করব যে আপনার ব্যাক পেন বা নেক পেন বা আপনার পশ্চার কিভাবে আপনার বডিকে ইম্প্যাক্ট করছে? আমি কিছু মডেলকে আমি ডাকবো যারা ব্যাক পেনের সমস্যায় আছেন বা নেক পেনের সমস্যায় আছেন। আপনি আসতে পারেন? আরেকজন এখানে বসেছিল কোট পরে।
তুমি যদি কাউকে পছন্দ করে ডাকতে চাও।
না, আমি মেলকে রাখছি, কোনো মেল না, যদি ভীষণ বড় সমস্যা থাকে তারা আসবেন না। তাদেরকে যেমন দেখলেন আমি বাচ্চা ছেলেটিকে প্রথমে দেখতে এলাম, বলল ডাক্তার বলেছে ওর ব্রেনে কিছু নেই, নার্ভের কোনো সমস্যা নেই। তো যখনই আমি এই নেকের এই পেছনে হাত দিলাম, ওর সিজার অ্যাটাক হয়ে গেল। কেন? বলছে ও তো বলে না কখনো আমার ব্যথা হয়। তো আমি যদি এই টবটাকে মনে করি উল্টে ধরে নিই, এই টবের যদি উল্টে ধরে বলি এটা মাথা, এই টবের উল্টো দিকটা যদি মাথা হয় আর এই ফুলটা হচ্ছে আপনার অঙ্গ প্রত্যঙ্গ, মাঝখানে যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে ব্রেন স্টেম, মানে কাণ্ড, মানে গোড়ার সাথে যে ফুল পাতার যে সংযোগস্থল ওইটা হচ্ছে ব্রেন স্টেম। সেই ব্রেন স্টেম হচ্ছে একটি অংশ যেটি আপনাকে ব্রেনের সাথে স্পাইনাল কর্ডের কানেকশন করায়। সেই অংশটি থাকে ঠিক আপনি যদি ঘুরে যান পেছন দিকে, ঠিক এই যে দেখতে পাচ্ছেন কানের পিছনে এই দুটো পয়েন্টে থাকে ব্রেন স্টেম। এই দুটো পয়েন্টকে হাত দিন, দুটো পয়েন্ট দেখতে পাচ্ছেন এই পয়েন্টে, এই দুটো পয়েন্টে হাত দিন, না কানের নিচে নয়, মাথার পেছনে, এই যে একদম মাথা, তার পেছন থেকে দু আঙুল পেছনে যান, এই যে দুটো পয়েন্ট। মৃণাল স্যার দেখুন কি সুন্দর ধরেছে, দুটো পয়েন্ট। এই হচ্ছে সংযোগস্থল আপনার ব্রেনের সাথে স্পাইনের। এই সংযোগস্থলে যখনই কোনো সমস্যা হয় সে কনসেন্ট্রেট কখনোই করতে পারবে না। আমি বাড়িতে জুঁই ফুলের দুটো টব থেকে বাচ্চার থেকে আমি চারা নিয়ে এসেছিলাম এবং সেটাকে আমি টবের মধ্যে প্ল্যান্ট করি। আমি 2 মাস পর দেখলাম গাছে দুটো ফুল ছিল, কিন্তু আস্তে আস্তে ফুলগুলো মরে গেল। আমি ওনাকে গিয়ে জিজ্ঞেস করলাম, দেখুন আপনি তো যখন দিলেন এত সুন্দর ফুল ছিল গাছটার মধ্যে, আমি যখন লাগালাম আর ফুলটা মরে যাচ্ছে, ফুল আরও আসছেও না, কেন বলুন তো? বলছে জল দেন। আমি বলছি হ্যাঁ জল দিন। বলছে মাঝে মাঝে মাটিটা একটু কুপিয়ে দেবেন। ওই মাটি কুপানোটাই হচ্ছে এক্সারসাইজ, বুঝতে পেরেছেন? আপনি যদি আপনি নিজের বাগানের গাছকে পরিচর্যার জন্য মাটিটা কুপিয়ে দেন যাতে ওই জলটা বা নিউট্রিশনটা কাণ্ড দিয়ে গোড়াতে যায়, কিন্তু আপনি যে মৃণাল স্যার কি বলছে সেইটা যদি ভেতরে নিয়ে আসার চেষ্টা করেন, আপনাকে এক্সারসাইজ করতে হবে। রাজি আপনারা সবাই? তো আমি কিছু কিছু মানুষকে ডেকে নেব।
না, এক্সারসাইজ করার টাইম নেই, এত ব্যস্ত, এর কি উত্তর আছে?
এই যে মৃণাল চক্রবর্তী স্যারকে দেখছেন, এর থেকে বড় উদাহরণ কি আর কারো লাগবে আপনাদের? আর কারো লাগবে বলে মনে হয়? এই মৃণাল চক্রবর্তী স্যার আজকে আসবে, এর থেকে কেউ ব্যস্ত আপনারা আছেন? এনার থেকে কেউ ব্যস্ত? এনার যে প্রোগ্রাম শিডিউল থাকে, গাড়ি চালাতে চালাতে কথা বলছে, ফোন কথা বলছে, রাত্রি 11টার সময় বাড়ি ঢুকছে। আমি আমার ক্লিনিকে যাই 8টার সময়, উনি 6টার সময় পৌঁছে যান। আজকেও যিনি প্রোগ্রামে আসবেন 6টার সময় পৌঁছে গেছে কৈকালি থেকে বালিগঞ্জ, বালিগঞ্জ থেকে ড্রাইভ করে আবার বিরাটি। তাই উনি যদি করতে পারেন আপনারা পারবেন না কেন? এত ব্যস্ততার মধ্য দিয়েও যদি উনি 1 ঘন্টা জিমে গিয়ে এক্সারসাইজ করতে পারেন, আপনারা পারবেন না কেন? আমার এইটুকু ব্যস্ততা একটা অজুহাত, এই ব্যস্ততার মধ্য দিয়ে কিছুই হয় না। আমি মনে করি যদি মানুষ জানতে পারে আমার কি সমস্যা এবং সঠিক পথ যদি মানুষের জানা থাকে অবশ্যই করবে। আমি কিছু এক্সারসাইজ আমি দেখাবো নর্মাল আর অ্যাবনর্মাল মধ্যে পার্থক্য। আমি আমার যে মডেল ওকে বলবো এবার টেবিলে আসতে। আমি এটাকে বলি থোরাসিক স্পাইন এক্সটেনশন টেস্ট। দেখতে পাচ্ছেন এই ভিডিওতে একজন মহিলা নিচে একটি ফোম রোলারের মতন কিছু রেখেছে, ধীরে ধীরে নিচে পৌঁছানোর চেষ্টা করছে।
এরকম ফোম রোলার, তাই তো?
এই যে ফোম রোলার। এরপর নর্মাল আর অ্যাবনর্মাল মধ্যে পার্থক্য দেখাবো। এই একটা এক্সারসাইজ আপনি যদি করেন দেখবেন আপনার ঘাড়ের ব্যথাও কমছে, হাতও সোজা হচ্ছে এবং আস্তে আস্তে আপনি মৃণাল স্যারের ক্লাসগুলো আস্তে আস্তে ঠিক করে শুনতে পাচ্ছেন এবং শুনে সেটা বুঝতে পারছেন। আমি এই ফোম রোলারটা, এই যে পিঠে আমাদের স্ক্যাপুলা আছে, দুটো ফ্ল্যাট বোন, চাকা চাকা দুটো বোন আছে, এই বোনের নিচে এইখানে এই ফোম রোলারটা রাখবো। রাখলাম, দুটো পাকে ভাঁজ করলাম, ভাঁজ করলাম, ঘাড়টা ও কিন্তু হ্যাং করছে, ঘাড়টা এইভাবে রাখলে চলবে না। তো তোমার দুটো হাত ঘাড়ের পিছনে রাখো এবং দুটো হাত দিয়ে চিনটাকে স্টেবিলাইজ করো। আস্তে আস্তে তুমি তোমার অ্যাবডোমেন থেকে মাথাটা নিচের দিকে নামিয়ে যাও। আমি বলছি যারা যারা শোল্ডার পেন, নেক পেন নিয়ে ভুগছেন তাদের প্রত্যেকে এখানে গিয়ে স্টপ হয়ে যাবে। আপনি দেখতে চান লাইভ? চলে আসুন, ছেড়ে দিন, মাথা নয় পিঠটা নেই, আমরা কোটটা একটু খুলে দিন, কোটটা। এটাকে আমরা বলি thoracic spine extension test. Thoracic স্পাইনে কটা ভার্টিব্রা ছিল বলতে পারবেন? এই যে আপনার যে স্পাইনের সমস্যা যে ভুলে গেছেন, থোরাসিকে 12টা ভার্টিব্রা। তাহলে 12টা ভার্টিব্রাকে যদি আমি ঠিক করতে না পারি, আমি 5টা ভার্টিব্রাকে কি করে ঠিক করব।
স্যার আপনার চশমাটা
তো এই যে সার্ভাইকেল পেন, সার্ভাইকেলের যে 5টা ভার্টিব্রা, এই 5টা ভার্টিব্রাকে ঠিক করতে আমাকে আগে 12টা ভার্টিব্রাকে ঠিক করতে হবে।
সুবিধা।
ওই 12টা ভার্টিব্রা যদি ঠিক অ্যালাইনমেন্ট হয়, আমার এই কুজো ব্যাপারটাও ঠিক হবে আর নেক পেনটাও ঠিক হবে। একটা এক্সারসাইজ আমি করাবো, থোরাসিক স্পাইন এক্সটেনশন।
অনেকে ভাবছেন মাইন্ডসেটের প্রোগ্রামে ফিজিওলজি।
চলুন শুয়ে পড়ুন,
দেখুন, সাইকোলজি তখনই কাজ করবে যখন আপনার ফিজিওলজি স্ট্রং হবে।
একটু পাটা ভাঁজ করুন,
কতজন এটা বিশ্বাস করেন?
মাথা পিছনে হাত দিন,
আপনার বডি স্ট্রং নেই, কন্টেনার স্ট্রং নেই, আমার মোটিভেশন দিয়ে কী হবে বলুন?
আস্তে আস্তে নিচে যান, আস্তে আস্তে নিচের দিকে যান। দেখুন পৌঁছাতে পারলো? কোনোদিনই পারবে না।
So this patient is a positive thoracic poor thoracic extension. আমি মনে করি this is serious case, কারণ ওখানে একটা ডিস্কে কিছু একটা হয়েছে, সেটা কম্প্রেশন হোক বা প্রোলাপস হোক, কিছু একটা হয়েছে, যার জন্য সকালে উঠে উনি এই পেনটা ফিল করছেন। সো দুটো পেনের মধ্যে পার্থক্য বুঝতে পেরেছেন যে আপনার পেন যদি রাত্রেবেলায় সারাদিন কাজ করার পর সন্ধে, মানে এই যে এখন কাজ করছেন, আমার এখন যদি মাস্কুলার কোনো পেন থাকতো আমি ফিল করতাম আমার কোমরটা ধরে যাচ্ছে, that mean muscular issue, আপনার নর্মাল মাসেল স্ট্রেংথের দরকার। কিন্তু যদি সকালে উঠে ঘুম থেকে ওঠার আধা ঘন্টা বা 10 মিনিট কোমরে ব্যথাটা থাকে এবং আস্তে আস্তে আমার চলাফেরা করতে করতে ব্যথাটা কমে যায়, সেটা ডিস্ক ইস্যু। অবশ্যই আপনাকে আমি দেখবো, বাট এর আমি বললাম এটা সিরিয়াস কেস, তো আমাকে একটু আপনাকে প্রথমে অ্যাসেস করে তারপর আমি এই বিষয়টা বলবো, ঠিক আছে?
বলছি ও 13 বছর বয়স, তো ও যখন পড়তে বসছে টেবিল চেয়ারে বসছে, খানিক বাদে মানে সোজা হয়ে বসার পরে ও আস্তে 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 ঝুঁকে যাচ্ছে।
হুম হুম এই যে ঝুঁকে যাওয়া, এই ঝুঁকে যাওয়ার প্রধান কারণ হচ্ছে আমাদের এই যে core muscle, abdomen muscle weakness.
ওই সমস্যাটা।
এই অ্যাবডোমেন মাসেল আমাদেরকে সোজা বা ইরেক্ট রেখেছে। আমরা যদি অ্যাবডোমিনাল মাসেল বা কোর মাসেলের স্ট্রেংথেনিং করি, কিছু এক্সারসাইজ করতে পারি, আমরা দেবো আমাদের পশ্চার আস্তে আস্তে সোজা হয়ে যাচ্ছে। তো এইগুলো খুবই সাধারণ বিষয়। মা বাবাকেও আমি বলবো একটু এক্সারসাইজ করতে। আমার মা বা আমার বাবা কখনোই আমাকে বলতো না যে পড়তে বস আর আমার মা টিভি দেখছে। যখন আমি দেখছি যে আমি টিভি দেখার ইচ্ছে প্রকাশ করছি, বই পড়ার ইচ্ছে করি না, আমার মাও কী করলো, পাশে একটা বই নিয়ে বসলো। তো মায়েদের মধ্যেও এই অভ্যাসটা করতে হবে যে আমার ছেলে ঝুঁকে যাচ্ছে, আমি তো ঝুঁকছি না, আমি নিজেকে দেখি। ছেলেকে এক্সারসাইজ করা প্রয়োজন, ছেলের ইচ্ছে নেই, আমার কি প্রয়োজন? তাহলে আপনাদেরকেও কিন্তু যারা ছোট, যারা এখনও বোঝেনি, তাদের ক্ষেত্রে মাই কিন্তু প্রধান গাইডেন্স। তো ছেলেকে কিভাবে গাইড করার আগে মাকে কিভাবে গাইড করতে হবে সেটা কিন্তু আপনাদেরকেও শিখতে হবে। এই কোর সামনের দিকে ঝুঁকে যাওয়া কোনো ডিজিজ নয় বা কোনো রোগ নয়, এটা একমাত্র উইকনেস, মাসেল উইকনেস, যেটা এক্সারসাইজ করলেই ঠিক হওয়া সম্ভব।
স্যার, আমি অনিন্দিতা রায় রজক, পোলিও পেশেন্ট। আমার একটা স্পাইনালে বিরাট মানে প্রবলেম আছে, টোটাল স্পাইনালি আস্তে আস্তে প্যারালাইজড হয়ে যাচ্ছে। তো আমি কি রোলার এক্সারসাইজটা করতে পারবো?
না, যেহেতু আপনি পোলিও মাইলাইটিসের পেশেন্ট বা উইকনেস আছে, উইথাউট অ্যাসেসমেন্ট আপনাকে বলি না যে আপনি এই এক্সারসাইজগুলো করুন, ঠিক আছে?
ওকে।
কারণ আপনার পায়ের মাসেলের উইকনেসের জন্য লোড পড়ছে স্পাইনের ওপর,
এবং স্পাইনালে কার্ভেচারও একটা চলে এসছে এবং সেটা বাড়ছে, সেই জন্য।
সেটা বাড়বেই। কিছু কিছু স্ট্রেংথেনিং এক্সারসাইজ করলে এইগুলো ঠিক রাখা যায় এবং অনেকেই ঠিক রেখেছেন।
হ্যাঁ, আমি এক্সারসাইজ করি।
এক্সারসাইজই একমাত্র সমাধান। আপনার এই 2 বছরের লাইফটাকে 20 বছর করার জন্য একমাত্র যে এক্সারসাইজই পারে আপনাকে সুন্দর একটা লাইফ দিতে।
হ্যাঁ স্যার, আমি এক্সারসাইজ করি।
অভিজিৎ কোথায়? এক সেকেন্ড অভিজিৎ, এক সেকেন্ড অভিজিৎ, চুঁচুড়া থেকে এসছে অভিজিৎ। না না, চুঁচুড়া থেকে এসছে অভিজিৎ কোথায়? আমার স্টুডেন্ট, আমি ওকে পাঠিয়েছিলাম, ডাক্তার বলেছে ইমিডিয়েট অপারেশন করতে হবে স্পাইন, আমি খুঁজে পাচ্ছি না ওকে। ও এই তো, উফ, খুঁজে বেড়াচ্ছি। অনেক সময় হয় মানে কস্তুরি মৃগ তো, ভেতরে কস্তুরি খুঁজে বেড়াচ্ছি। ওর মুখে শুনুন ওর ডাক্তার কি বলেছিল, তারপরে এমন ভয় পেয়ে কান্নাকাটি, আমি ওর কাছে পাঠিয়েছিলাম। Real example.
আমার নাম অরিজিৎ দে। যাই হোক, আমি পোস্ট অফিসে এক এমপ্লয়ি। অ্যাকচুয়ালি আমার হয়েছিল যে আমার পিঠের প্রথমে প্রচণ্ড পেন শুরু হয়েছিল, বাইক পুরো চালাতে পারছিলাম না, এত অসহ্য যন্ত্রণা হয়েছিল। তখন আমি রেগুলার বেসিসে এক্সারসাইজ করতাম, জিমে যেতাম। তো ডাক্তার দেখালাম, ডাক্তার এমআরআই করালেন, করিয়ে বললেন আপনার স্পাইনে তো প্রবলেম চলে এসছে, ডিস্ক বালজ হয়েছে বা ডিস্ক সরে গেছে। সেখান থেকে উনি সাজেস্ট করলেন যদি এভাবে, মানে একটা সফট কলার দিয়েছিলেন প্রথমে, সেটা পরে কাজ করা অফিসে একবারই অসম্ভব হয়ে যাচ্ছিল না, সফট কলার যেটা গলায় পড়ে। এবার ডাক্তারকে পরবর্তী চেক আপে যখন গেলাম তখন বললাম এই সফট কলার পরে আমি কাজ করতে পারছি না, আমার বেন্ড, মানে যেহেতু পোস্ট অফিসে কাজ ওয়ার্ক করি, কম্পিউটার রিলেটেড ওয়ার্ক, সামনে বসে খানিকক্ষণ বাদেই ঝুঁকে যাই, সেই জন্য সফট কলারটা ক্যারি করা সম্ভব হচ্ছিল না। তখন উনি চেঞ্জ করে দিয়ে আবার সেটাকে হার্ড কলার করলেন, যাতে মানে আরোই এটা ফিক্সড হয়ে থাকে। তো সেই অবস্থায় মানে প্রচণ্ড যন্ত্রণার মধ্যে স্যারকে একদিন ফোন করলাম যে স্যার এরকম হচ্ছে, উনি বলছেন এরকম সফট কলার বা হার্ড কলার পরে সারা জীবন কাটাতে হবে প্রায়। এবং তারপর আমি স্যারের সাজেশনে শ্যামাদার কাছে গেলাম। শ্যামাদা বেশি সেশন নেননি, 3-4টে সেশনের মধ্যে আমাকে পুরো কিওর করিয়ে দিয়েছেন।
এই যে ডিস্ক বালজ, অনেকে ডাক্তারবাবুর কাছে যাবেন, বলবেন ডিস্ক বালজ হয়েছে। ডিস্ক বালজ কি? ওই জেলি লাইক স্ট্রাকচারটা বেরিয়ে গিয়ে আপনার নার্ভকে কম্প্রেস করছে। তো আমি যখন ওকে দেখলাম, আমি বললাম এই যে সামান্য ডিস্ক বালজ কখনো এত সিভিয়ার সিমটম তৈরি করতে পারে না। নার্ভ যেমন স্পাইন থেকে বেরিয়ে এসে হাতে যায়, হাতেরও কোনো জায়গায় ওর কম্প্রেশন হতে পারে। তো আমি ওকে একটা ড্রাই নিডলিং বলে ট্রিটমেন্ট হয়, ওকে করেছিলাম। ও ইমিডিয়েট বলল কিছু একটা মনে হলো খুলে গেল হাতটা। তারপর থেকেই ওর হাতে স্ট্রেংথ, হাতে পাওয়ার সব বেড়েছে, ও এখন ভালো আছে। Thank you Arijit.
কতজনের বাড়িতে জিনিসপত্র তোলার সময় এইভাবে তোলেন? অনেস্টলি একটু হাত তুলে দেখান, কিছু তুলতে হবে, যেমন আমি এখন ইচ্ছা করে এরমভাবে তুললাম। আর কতজন শ্যামা এটা তুললে কি ক্ষতি হবে, আর জিনিসটা এইভাবে তুললে জাস্ট এটাতে কি একটা ছোট্ট চেঞ্জ কতটা ইমপ্রুভ ইয়ে হয়?
দেখুন, আমাদের বডি কিন্তু ভগবান বানিয়েছে, যা খুশি করুন, নাচুন, গান, বেন্ড করুন, সব করুন, কিন্তু আমরা আমাদের নিজের বডিটাকে খারাপ করেছি। এই খারাপ করার জন্যই এখন আমাদেরকে টেকনিক শেখাতে হচ্ছে কীভাবে তুলবেন। যদি আপনি ঠিকঠাক এক্সারসাইজ করতেন, আপনি যা খুশি করে তুলুন, কিচ্ছু হতো না। কিন্তু যেহেতু আপনি বডিটাকে বানিয়ে নিয়েছেন একটা স্টিপ, যে স্পাইনে এতটা রোটেশন হওয়া দরকার, এই যে ফ্লোয়ের মতন মুভমেন্ট হওয়া দরকার, সেই ফ্লোটা আপনার রেস্ট্রিক্টেড হয়ে গেছে। তখন আপনি যদি কোনো ভারী অবজেক্ট এইভাবে তুলতে যান, দেখলেন কোথাও গিয়ে যেন মনে হচ্ছে একটা মাসেল ছিঁড়ে গেল বা ডিস্ক বালজ হয়ে গেল। পরবর্তীকালে এমআরআই করে দেখলেন আমার ডিস্ক বালজ হয়ে গিয়েছে, আমার স্পাইনাল কর্ড ইঞ্জুরি হয়ে গেছে। এবং অনেক ক্ষেত্রে আমি দেখা যায় যে স্পাইনাল কর্ড ইঞ্জুরি হয়ে প্যারাপ্লেজিয়া, দুটো পা অবশ হয়ে গেল। তো দুটো আমি বলবো, মোস্টলি দুটো আমরা করতে পারি।
আমরা অনেকে স্কোয়াট করতে পারি না, পারবেও না because of weight. একটা আমরা করতে পারি, একটা পাকে তুলে এইভাবে করতে পারি। আরেকটা জিনিস করতে পারি, আমরা এইভাবে না করে পুরো স্পাইন থেকে বেন্ড না করে আমরা হাঁটুটাকে একটু ভাঁজ করলাম। এই দেখুন, আমি বলবো এখানে যতজন মানুষ আছে তার মধ্যে 80% এইভাবে এখনো বসতে পারবেন না। আগে আগে আমরা সবাই বসতাম। এই যে ফুল স্কোয়াট, এই ফুল স্কোয়াট যে করতে পারে তার বডিতে কোনো পেন নেই। আমরা এই যে ইন্ডিয়ান টয়লেট ইউজ করা বন্ধ করে দেওয়া, এটা প্রধান একটা কারণ আমাদের আজকে শরীরে এত প্রবলেম। এই যে ফুল স্কোয়াট যে করতে পারে, আমি বলবো তার স্পাইনে কোনো প্রবলেম নেই, তার লিগামেন্টে কোনো প্রবলেম নেই, নিয়ে কোনো প্রবলেম নেই, কিচ্ছু প্রবলেম নেই। অতএব এই যে স্কোয়াট করে তোলাটা আমরা আগেও করতাম, শুধু এখন আমাদেরকে বলতে হচ্ছে যে আপনারা এইভাবে তুলুন, এইভাবে না তুলে আপনি একটু স্কোয়াট করুন, স্কোয়াট করে আস্তে আস্তে একটা অবজেক্টকে তুলতে পারেন।
Thank you. শ্যামার জন্য একটা হাত তুলে হাততালি আমি অবশ্যই বলবো। কতজন চাইছেন এরপরেও এরকম সেমিনার হলে শ্যামা স্যার আসুক, একটু হাত তুলে দেখাবেন, because অনেক প্রশ্ন আছে আপনাদের, প্রত্যেকের শরীরে কিছু না কিছু চ্যালেঞ্জেস আছে। সো আমরা ডেফিনেটলি এরপরে যখন কোনো সেমিনার হবে আমরা অবশ্যই, ইভেন আমি স্যারকেও রিকোয়েস্ট করবো, কখনো খালি স্পেসিফিক্যালি এটা নিয়েই যদি কখনো আলোচনা হয় সেটাও উপকার।